দু হাজার বাইশ সালে কর্ণফুলী বঙ্গবন্ধু টানেলে চলবে যানবাহন, অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তনের প্রত্যাশা। পর্যাপ্ত মজুদের কারণে রমজানে নিত্যপণ্যের দাম বাড়বে না বললেন বাণিজ্য সচিব। চট্টগ্রামে ব্যবসায়ীদের সাথে বৈঠক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রভাষক নিয়োগে হাইকোর্টের নিষেধাজ্ঞা, আবারও মৌখিক পরীক্ষা নেওয়ার নির্দেশ। শুনছিলেন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের চট্টগ্রাম সংবাদে, আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। দু হাজার বাইশ সালেই চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল চলবে যানবাহন। এরই মধ্যে টানেলের ছত্রিশ শতাংশ কাজ শেষ হয়েছে। ব্যবসায়ী শিল্প উদ্যোক্তারা বলেছেন, টানেলটি চালু হলে দেশের পর্যটন শিল্প সহ অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন আসবে। ইফরাজ নূরের ক্যামেরায় রিপোর্ট করছেন শিউলি শবনম।
এক নগরী দুই শহর। চীনের সাংহাইয়ের আদলে বন্দরনগরী চট্টগ্রামকে গড়ে তুলতেই কর্ণফুলীর তলদেশে বঙ্গবন্ধু টানেল নির্মাণের উদ্যোগ নেয় সরকার। কর্ণফুলী নদীর মোহনার পাশ ঘেঁষে নদীর দেড়শো ফুট নিচ দিয়ে হবে টানেলটি। তিন দশমিক চার কিলোমিটার লম্বা দুটি টিউবে যানবাহন চলাচলের জন্য থাকবে চার লেনের সড়ক। টানেলের পূর্ব ও পশ্চিম প্রান্তে নির্মাণ করা হবে পাঁচ দশমিক তিন পাঁচ কিলোমিটার অ্যাপ্রোচ সড়ক ও সাতশো সাতাশ মিটার ওভারব্রিজ। পুরো এলাকায় চলছে বিশাল কর্মযজ্ঞ। কক্সবাজারের মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর, কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র, এলএনজি স্টেশন সহ জ্বালানি ভিত্তিক বিপুল সংখ্যক দেশি বিদেশি বিনিয়োগে যে শিল্প কারখানা নির্মাণের কাজ চলছে, এসব কর্মযজ্ঞের সাথে টানেলটি গোটা দেশের সাথে যোগাযোগে মূল ভূমিকা রাখবে। টানেলটির কারণেই চট্টগ্রামকে ঘিরে গড়ে উঠবে ইকোনমিক হাব। পর্যটন শিল্পের বিকাশ সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে ঘটবে বৈপ্লবিক পরিবর্তন।
সমুদ্র তীরবর্তী এরিয়া যেগুলো আছে ওখান থেকে আনোয়ারা থেকে শুরু করে বাঁশখালী পর্যন্ত এইসব এলাকায় কিন্তু ধীরে ধীরে কিন্তু আপনার অনেক ইন্ডাস্ট্রি আপনার এখানে গড়ে উঠবে।
টানেলের নির্মাণ কাজ শুরুর পর থেকেই নদীর ওপারে দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান এরই মধ্যে বিনিয়োগ শুরু করেছে। দক্ষিণ তীরে দুটি ইকোনমিক জোন সহ টানেলকে ঘিরে চলছে ব্যাপক কর্মযজ্ঞ, যা দেশের অর্থনৈতিক অগ্রযাত্রাকে আরও বেগবান করবে আশা ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের।
চট্টগ্রামের অর্থনৈতিক বিনিয়োগে, কর্মসংস্থানে সার্বিকভাবে একটা নতুন একটা মাত্রা যোগ হবে বলে আমার মনে হয়।
যে গাড়িগুলি চট্টগ্রাম শহরের উপর দিয়ে যায় সেগুলি দিকে না গিয়ে সরাসরি এইটা টানেলের মাধ্যমে হয়ে একেবারে কক্সবাজার হয়ে টেকনাফ পর্যন্ত চলে যেতে পারবেন।
চীনের আর্থিক সহায়তায় নয় হাজার আটশো আশি কোটি টাকার এই প্রকল্প বাস্তবায়ন করছে ঠিকাদারি প্রতিষ্ঠান China Communication Construction Company Limited. সবকিছু ঠিকঠাক থাকলে দুই হাজার বাইশ সালে গাড়ি চলবে বঙ্গবন্ধু টানেলে।
দুই হাজার বাইশ সালের মধ্যে টানেলটি নির্মাণ কাজ সম্পন্ন হলে এখানে কর্মসংস্থান, বিনিয়োগ সহ যোগাযোগের ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন ও প্রাণচাঞ্চল্য আসবে বলে আশা করছেন বিনিয়োগকারী ও শিল্পোদ্যোক্তারা। বঙ্গবন্ধু টানেল থেকে শিউলি শবনম, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।
এবারে রমজানে নিত্যপণ্যের যথেষ্ট মজুদ রয়েছে, তাই দাম বাড়ার কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মফিজুল ইসলাম। দুপুরে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে রমজানে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখা নিয়ে চট্টগ্রামের ব্যবসায়ী ও প্রশাসনের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। চট্টগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক কামাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চট্টগ্রাম চেম্বার সভাপতি মাহবুবুল আলম, খাতুনগঞ্জ ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রিজের সাধারণ সম্পাদক সৈয়দ সগির আহমদ, ক্যাব সভাপতি এস এম নাজের হোসাইন সহ স্থানীয় ব্যবসায়ী নেতারা।
আশা করছি আমরা এই বছর, গত বছর যেমন স্থিতিশীল ছিল, এই বছরও বাজার স্থিতিশীল থাকবে এবং কোনো ধরনের সমস্যা হবে না। এই রমজান মাসকে উপলক্ষ করে আপনাদের সেবার মাত্রাটা একটু বাড়িয়ে দিবেন, দ্রব্যমূল্য স্থিতিশীল রাখবেন এবং ভেজাল পণ্য কাউকে দিবেন না।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের প্রভাষক পদে নিয়োগ সংক্রান্ত বিষয় দুই সপ্তাহের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে মৌখিক পরীক্ষা বাতিল করে পুনরায় পরীক্ষা নেয়ার নির্দেশনা দিয়ে ওই পদে নিয়োগ কার্যক্রমেও নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। এক রিট আবেদনের শুনানি শেষে বিচারপতি F R M Nazmul Ahsan ও বিচারপতি কে এম কামরুল কাদেরের বেঞ্চ এই আদেশ দেন। রিটকারী আইনজীবী জানান, গেল সাতাশ মার্চ প্রাণীবিদ্যা বিভাগে প্রভাষক পদে নিয়োগের মৌখিক পরীক্ষা দেওয়ার জন্য এমাদুল হক বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে গেলে তাকে মারধর করে এবং টাকা দাবি করা হয়। টাকা দিতে অস্বীকৃতি জানালে শিবিরের কর্মী বলে পুলিশে সোপর্দ করা হয় তাকে। এমাদুল হক দু হাজার বারো দু হাজার তেরো সালে প্রাণীবিদ্যা বিভাগ থেকে সেরা সাফল্যের পর প্রধানমন্ত্রীর স্বর্ণপদক পান। দু হাজার সতেরো সালের আঠারোই অক্টোবর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে শিক্ষক নিয়োগে বিজ্ঞপ্তি দেওয়া হয়। মুজিবনগর সরকার স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের শেকড় বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আজম নাসির উদ্দিন। বলেছেন, বাংলাদেশের সশস্ত্র সংগ্রাম শুধু নয় মাসের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটা পাকিস্তানি শাসক গোষ্ঠীর জাতিগত নিপীড়ন ও শোষণের বিরুদ্ধে ছিল ধারাবাহিক লড়াই সংগ্রাম। বিকেলে চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারে মহানগর আওয়ামী লীগ আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। নগর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মাহতাব উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সভাপতি নঈম উদ্দিন চৌধুরী, খোরশেদ আলম সুজন সহ স্থানীয় নেতারা। এদিকে দক্ষিণ জেলা আওয়ামী লীগের উদ্যোগে দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় আরও একটি আলোচনা সভা।
বর্তমান সরকার তৃণমূল পর্যায়ে জনগণের জন্য কাজ করছে বলে মন্তব্য করেছেন জাতীয় সংসদের হুইপ শামসুল হক চৌধুরী। তিনি বলেন, প্রধানমন্ত্রী গ্রামীণ অবকাঠামো উন্নয়নের উদ্যোগ নিয়েছেন। দুপুরে চট্টগ্রামের পটিয়া উপজেলার জঙ্গলখাইন ইউনিয়নের পালপাড়া এলাকায় সম্প্রতি অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নগদ টাকা ও কাপড় বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্থানীয় উপজেলা চেয়ারম্যান মোতাহেরুল ইসলাম চৌধুরী, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ হাবিবুল হাসান সহ অন্যান্যরা। সোনাগাজীতে মাদ্রাসা শিক্ষার্থী নুসরাত জাহান রাফি হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে চট্টগ্রাম মহানগর মহিলা আওয়ামী লীগ। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে আয়োজিত মানববন্ধন কর্মসূচি থেকে এই দাবি জানান মহানগর মহিলা আওয়ামী লীগের সভাপতি হাসিনা মহিউদ্দিন। এ সময় তিনি বলেন, ধর্ষণ ও যৌন হয়রানির শাস্তি কঠোর ও যদি কঠোর ও দৃষ্টান্তমূলক হয় তাহলে এ ধরনের অপরাধ করতে কেউ সাহস পাবে না। এ সময় মহিলা আওয়ামী লীগ নেত্রী আঞ্জুমারা চৌধুরী, মমতাজ খান, হোসনে আরা, কাউন্সিলর নীলু নাগ সহ স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের হাটহাজারীতে সুলতানা পারভিন মনি নামে এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়েছে। গত রাতে উপজেলার গুমান মর্দন ইউনিয়নের কাটাখালীকুল এলাকায় শ্বশুরবাড়ির একটি কক্ষ থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। গৃহবধূর স্বামী ওসমান ওমান প্রবাসী। ওই দম্পতির দুটি সন্তান রয়েছে। ওসমানের বাড়ির লোকজন ওকে আত্মহত্যা বলেও মনির ভাই মনির ভাইয়ের দাবি, মনি শ্বশুরবাড়ির লোকজন পরিকল্পিতভাবে হত্যা করে লাশ ঝুলিয়ে রেখেছে। পার্বত্য এলাকার নদী রক্ষায় জাতীয় নদী রক্ষা কমিশন ও বাংলাদেশ নদী পরিব্রাজক দলের যৌথ আয়োজনে বান্দরবানের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা হয়েছে। সভায় আগামী উনিশ ও বিশ এপ্রিল বান্দরবানে দুই দিন ব্যাপী পার্বত্য নদী রক্ষা সম্মেলন আয়োজনের কথা জানান বক্তারা। সম্মেলনে পার্বত্য অঞ্চলের নদী রক্ষা, নদ নদী জলাশয়ের সমস্যা সমাধান, উন্নয়ন ও সংরক্ষণ সহ এ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে আলোচনা হবে বলে জানান আয়োজকরা। মতবিনিময় সভায় অন্যান্যদের মধ্যে নদী পরিব্রাজক দলের সভাপতি মোহাম্মদ মনিরুল ইসলাম সহ সাংবাদিক নেতারা উপস্থিত ছিলেন। জনতাই শক্তি, রুখবে দুর্নীতি স্লোগানে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে দুর্নীতি দমন কমিশন দুদকের গণশুনানি। সকাল দশটা থেকে সদর উপজেলা মিলনায়তনে এই গণশুনানি অনুষ্ঠিত হয়। দুদক ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে গণশুনানিতে প্রধান অতিথি ছিলেন দুদকের commissioner A F M Aminul Islam. গণশুনানিতে সদর উপজেলা ভূমি জরিপ, সাব রেজিস্ট্রার, পল্লী বিদ্যুৎ, হিসাবরক্ষণ, পিআইও, সমবায়, সমাজসেবা, যুব উন্নয়ন, শিক্ষাসহ সরকারি অফিসের কর্মকর্তারা বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। গণশুনানিতে নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
যুব ক্রীড়া মন্ত্রণালয়ে ক্রীড়া পরিদপ্তরের উদ্যোগে কক্সবাজারে শুরু হয়েছে দুদিন ব্যাপী ক্রীড়া পরিদপ্তর বিচ ফুটবল টুর্নামেন্ট। বিকেলে সৈকতের সিগাল বিচ পয়েন্টে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ জাফর উদ্দিন। এ সময় ক্রীড়া পরিদপ্তরের পরিচালক মোহাম্মদ মমিনুর রহমান ও পদস্থ সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই টুর্নামেন্টে আট বিভাগে পুরুষ ও নারী দল অংশ নিচ্ছে। উদ্বোধনী খেলায় চট্টগ্রাম ও সিলেট বিভাগীয় নারী দল অংশ নেয়। শেষ করছি একুশের চট্টগ্রাম সংবাদ। যাবার আগে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনামগুলো আরও একবার। দু হাজার বাইশ সালে কর্ণফুলীর বঙ্গবন্ধু টানেলে চলবে যানবাহন, অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তনের প্রত্যাশা। পর্যাপ্ত মজুদের কারণে রমজানে নিত্যপণ্যের দাম বাড়বে না বললেন বাণিজ্য সচিব। চট্টগ্রামে ব্যবসায়ীদের সাথে বৈঠক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রভাষক নিয়োগে হাইকোর্টের নিষেধাজ্ঞা, আবারও মৌখিক পরীক্ষা নেওয়ার নির্দেশ। সবশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে, ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায়। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।